আসসালামু আলাইকুম। কোয়েল পাখির ঘাড় বাঁকা, পা বাঁকা রোগ, অর্থাৎ একটি নির্দিষ্ট টাইমের পর গিয়ে কোয়েল পাখির বাচ্চার বা বড় পাখির ঘাড় বাঁকা, পা বাঁকা রোগ দেখা দেয়। অনেক সময় দেখা যায় পাখি ঘাড় বাঁকা করে পিছন দিকে ঘুরতে থাকে। এরকম সমস্যা সাধারণত ভিটামিনের অভাবে হয়ে থাকে। আমরা অনেক সময় দেখা যায় পাখিকে সঠিক যত্ন নিতে পারি না। ইউটিউবের ভিডিও দেখে অনেকেই মনে করেন কোয়েল পাখির কোনো রোগবালাই হয় না, এই জন্য অনেক নতুন খামারি কোয়েল পাখির খামার দিচ্ছেন। কিন্তু আসল কথা হচ্ছে, এটা যেহেতু জীবিত প্রাণী, এগুলোরও রোগবালাই হবে। বিশেষ করে ঘাড় বাঁকা এবং ঠান্ডাজনিত সমস্যাটাই বেশি দেখা দেয়। কোয়েল পাখির ব্রুডিংয়ের সময় আমরা যে স্টার্টার ফিড ব্যবহার করি, সাধারণত এই ফিডটি মুরগির বাচ্চার জন্য তৈরি করা। কোয়েল পাখির বাচ্চার জন্য যেহেতু আলাদা করে কোনো ফিড পাওয়া যায় না, এজন্য আমাদেরকে এই ফিডটি ব্যবহার করতে হয়। মুরগির বাচ্চা থেকে কোয়েল পাখির বাচ্চা যেহেতু অনেক ছোট, এজন্য কোয়েল পাখির বাচ্চাকে আমাদের ফিডগুলো গুঁড়া করে দিতে হবে, যাতে কোয়েল পাখির বাচ্চাগুলো ফিডটি ভালোভাবে খেতে পারে। সবসময় ভালো কোম্পানির খাবার দিতে হবে। এবার আসি, যদি এই সমস্যাটি হয়ে যায় তাহলে কি করবেন। স্ক্রিনে দেখানো ওষুধটি তিন থেকে পাঁচ দিন প্রতি লিটার পানিতে এক গ্রাম হিসেবে ব্যবহার করতে হবে। যদি সমস্যা হোক বা যদি সমস্যা নাও হয়, তাও এই ওষুধটি ব্যবহার করতে হবে প্রতি মাসে তিন থেকে পাঁচ দিন। পাশাপাশি বিভিন্ন ধরনের ভিটামিন যেমন zinc, calcium, A D three E এগুলো ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহারের মাধ্যমে পাখির এই ঘাড় বাঁকা, পা বাঁকা এই ধরনের সমস্যা হবে না। মূলত এই ঘাড় বাঁকা, পা বাঁকা সমস্যাটা হয়ে থাকে vitamin B one, B two এর অভাবে, এবং এই সমস্যাটি হলে অবশ্যই আমাদেরকে থায়াবিন ওষুধটি ব্যবহার করতে হবে। আপনারা থায়াবিন অথবা যে কোনো কোম্পানির vitamin B one, B two ব্যবহার করতে পারেন।